Good evening friends, good evening বন্ধুরা, সকলে ছটা পর জয়েন করে নাও। Good evening friends, good evening everyone. বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please. Good evening everyone. সকলে ছটা পর জয়েন করে নাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কোথায় গেলে? তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা কোথায় গেলে? সকলে ছটা পর জয়েন করে নাও। Everyone joining please. আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে ছটা পর জয়েন করে নাও। আজকে সকালে লাইভ করতে করতে কোনো কারণে আমি লিভ হয়ে গিয়েছিলাম খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো তোমাদের সাথে আবার গল্প করতে চাই বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও সকলে। সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining. আমার মিষ্টি মিষ্টি বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। Picture quality, sound quality okay আছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও বন্ধুরা। শুভ সন্ধ্যা, good evening friends, good evening everyone, good evening everyone. Like করেছে, কমেন্ট আসেনি।
hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা কোথায় গেলে ঝটাপট সকলে জয়েন করে নাও। আজকে রবিবার, তো সকলে কেমন কাটালে তো ঝটাপট কমেন্ট করে জানাও সকলে। হ্যাঁ, কি কোথায় গেল মেলা থেকে? বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করে নাও সকলে। Picture quality, sound quality okay আছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও। হ্যাঁ, ঢুকতেই যেত। Everyone joining please. Good evening friends, good evening বন্ধুরা। Suresh, hi, how are you sister? I am very fine. Suresh, you please commented. Today you first time joining Suresh. Many many thanks Suresh. How are you? How are you brother? How are you brother? Today you first time live joining Suresh. Many many thanks. I am fine ma'am. Tamil Nadu, wow, very nice place. Live West Bengal. My name is Barnali. My channel name is Hoichoi Barnali. You visit my my channel. Hoichoi Barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। Suresh brother, please visit my channel. Ma'am, ma'am your native place, native place Matlab negative না। রোহিত, হাই সিস্টার, হাই, কেমন আছো রোহিত? রোহিত কেমন আছো কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা বন্ধুরা। Everyone like please, everyone like please.
আমি খুব ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি বন্ধু। বাদার, আমি খুব ভালো আছি। তোমার ফ্যামিলির সবাই কেমন আছে? Your short video super, wow. Many many thanks Suresh, many many thanks. M Faidul Islam, excuse me, what is your professional ma'am? I am a YouTuber. আগে জব করতাম, ঠিক আছে, আগে জব করতাম শপিং মলে, বাট এখন কিছু করি না, যেহেতু পুচকু সোনাটা অনেকটাই ছোট, তাই আমি কিছু করি না। মহিদুল ইসলাম ভাই কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আজকে প্রথম তুমি জয়েন করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ রইল। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। চল চল।
রাত্রে আর ওঠেনি।
হ্যাঁ হবে না, কোথায় যাবে নাকি?
হুম।
জল দাও না গ্লাস, জল।
হুম।
আসলে প্রচন্ড গরম পড়েছে না, তাই চুলটা বেঁধে রেখেছি।
রাত্রে আর উঠেনি।
আমার চুলটা একটু বিখ্যাত জানি, ঠিক আছে, কিন্তু আজকে একটু প্রচন্ড গরম লাগছে না, ওই জন্য চুলটা একটু বেঁধে রেখেছি, বুঝেছো বন্ধু?
বলো।
চুলের কথা যে মনে রেখেছো এটাই অনেক, রোহিত নায়েক, ঠিক আছে, আমার চুলের কথা যে মনে রেখেছো, thank for give me answer.
হ্যালো।
Okay, thank you Faidul Islam. Where your country, please commented. I am Indian, my name is Barnali. Faridul Islam, where your country, please commented. Where your country? Today you first time joining, <clears throat> joining. Many many thanks friends, many many Faidul Islam thanks. চুলটা আগে করো, চুলটা আগে করো না, চুলটা একটু বিনুনি করে রেখেছি বুঝেছো। প্রচন্ড গরম পড়েছে তাই চুলটা আমি খুলে রাখলাম না, ঠিক আছে। চুলটা যেহেতু এতটাই গরম পড়েছে জানো তো, চুল খুলে রাখলে প্রচন্ড অসহ্য লাগে, মানে এখন অতিরিক্ত গরমের জন্যে চুল খুলে রাখলে মেয়েদের ভালো লাগে জানি, বাট অতিরিক্ত গরমের জন্য তাই চুলটাকে বেঁধে রেখেছি। My country name is Bangladesh ma'am. Wow, very nice, very nice.
Your family is okay, friends? Faidul Islam, your family member is okay? সকল বন্ধুকে স্বাগত জানাই hoichoi -a-barnali-র পক্ষ থেকে। সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। আজকে যেসব বন্ধুরা নতুন আসছো তো সকলকে ধন্যবাদ রইল। You understood my speech Bengali language, you please answer. Faidul Islam, you understood my speech? My mother tongue Bengali, I comfort my Bengali language, okay? Faidul friends Islam, you understood my speech, please commented. Rohit Nayak, এই তো চুলটা আগে করলাম বলো, চুলটা বেনুনি করে রেখেছি যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তার জন্যে। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো, এভরিওয়ান লাইক প্লিজ। তোমাদের লাইক পাওয়ার আশাতে তো আমরা ভিডিও করতে আসি বলো, তোমরা যদি না কেউ লাইক করো তো ভালো লাগে না, বুঝতে পেরেছো? তো তোমাদেরকে অনুরোধ করছি যেসব বন্ধুরা আসছো, দেখছো, গল্প করছো, তো সকলে একটা করে যদি লাইক দাও তো আমাদের বারবার তোমাদের সাথে লাইভে আসতে গল্প করতে ভালো লাগে, বুঝেছো? এভরিওয়ান জয়েনিং প্লিজ। যেসব বন্ধুরা লাইন আছো সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা বাচ্চাদের ভিডিও ভালোবাসো অবশ্যই অবশ্যই ঝটাপট কমেন্ট করে জানাও। সকলে আমাদের ভিডিও কেমন লাগে তো সকলে একটু কমেন্ট করে জানাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই অবশ্যই দেখে নিও। আমি আমার পুচকু সোনামণিকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগে। যেসব বন্ধুদের ভিডিও ভালো লাগে তো সকলে ঝটাপট কমেন্ট করে জানাও। তোমাদের লাইক তো আমাদের উৎসাহ বাড়ায়, বুঝেছো তো বন্ধুরা? রোহিত ভাই কোথায় গেলে বন্ধু? রোহিত ভাই কোথায় গেলে? Good evening friends, good evening বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও।
শুভ সন্ধ্যা, good evening friends, good evening বন্ধুরা। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে। আমি আমার দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। কোনো কারণে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে আমাদের এখানে, তার জন্য কমেন্ট শো করছে না, ঠিক আছে? কালকে যেমন এটা হয়েছিল, কালকে প্রথম দশ পনেরো মিনিট বেশ কমেন্ট আসছিল, তারপরে এমন সার্ভার ডাউন হয়ে গেছে, নেটওয়ার্কের প্রবলেম হয়ে গেছে না, তার জন্য কোনো কোনো সার্ভার আসেও না, মানে যা কমেন্ট করছে বন্ধুরা কিছুই শো করছিল না। তো আজকেও সেই প্রবলেমটা হচ্ছে কি আমি বুঝতে পারছি না, কারণ সকলেই মেসেজ করছিলে, করতে করতে হঠাৎ কেন বন্ধ হয়ে গেলে বুঝতে পারছি না, ঠিক আছে? যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো, বাচ্চাদের ভিডিও ভালোবাসো, অবশ্যই অবশ্যই সকলে দেখে নেবে।
Good evening friends, good evening. বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। এভরি ওয়ান লাইক প্লিজ। তিন নম্বর লাইক করেছে, চার নম্বর লাইক আর পড়েনি, কেন বুঝতে পারছি না, ঠিক আছে? তো কোনো কারণে সার্ভারে প্রবলেম হচ্ছে, এখানে নেটওয়ার্কে প্রবলেম হলে আমি দেখি কোনোভাবে কমেন্ট শো করে না, ঠিক আছে? Good evening friends, good evening. বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে বন্ধুরা সকলে? স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো বন্ধু, আমলকি পিয়ারের কুঞ্জে, কত মৌমাছি এখনো যে কুঞ্জে, এই সন্ধ্যা স্বর্ণালী সন্ধ্যা। বন্ধুরা কোথায় গেলে সকলে? এভরিওয়ান লাইক প্লিজ। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা বাচ্চাদের ভিডিও ভালোবাসো, ও মা গো, আবার লোডশেডিং হয়ে গেছে তারই মধ্যে আবার আর কি বলবো বন্ধুরা, এখানে এত কারেন্টের প্রবলেম বলার মতো নয় গো। বন্ধুরা লোডশেডিং হয়ে গেছে, কিছু করার নেই। তারা এখানে লাইটিং কিসের, লোডশেডিং তো হয়ে গেছে, কি করে যাবে। যেসব বন্ধুরা লাইনে আছো তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। কারেন্ট চলে গেছে, ঠিক আছে, আচ্ছা উঠে পড়বে গরমেতে।